hare krishna ভক্তরা, মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের ভাদ্র মাসের শুক্লাপক্ষী একটা একাদশী চলে এসছে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে কী নামে বর্ণিত আছে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে যে এই একাদশীর নাম পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। কেন এই একাদশীটা এরকম নাম হলো? পার্শ্ব শব্দের অর্থ কি? পরিবর্তন, মানে চেঞ্জ করা, একদিক থেকে আরেক দিকে। এটা কেন হয়েছে? যে এই চাতুর্মাসে যে ভগবান শ্রীকৃষ্ণ সে ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যা শায়িত থাকেন, সে আষাঢ় মাসের যে শুক্লাপক্ষে একাদশীতে শয়ন একাদশীতে শয়ন করে দিয়েছিলেন, আর ঠিক 2 মাস পরে এই ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া এই একাদশী তিনি এক কাত থেকে আরেক কাতে পরিবর্তন করেন। তাই পরিবর্তিত হন বলেই এই একাদশীর নাম পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। তাই একাদশীটা আপনি কবে করবেন? অবশ্যই 3 তারিখ 4 তারিখ দুই দিনই পড়েছে এই একাদশীটা। এটা কি হয়েছে? বামন দ্বাদশী সংযুক্ত একাদশী। তাই যে একাদশী তিথি আপনার দুই দিনেই ব্রহ্মমুহূর্তে স্পর্শ করে, তাই সে একাদশীটা কি হয়? দ্বাদশী সংযুক্ত একাদশীতে পরিণত হয়। সে একাদশীটা একাদশী তিথিতে না করে দ্বাদশী সংযুক্তা ব্রহ্মমুহূর্তে স্পর্শ করা দিনে করতে হয়। তাই একটাই ভারতবর্ষে কোথাও 3 তারিখ কোথাও 4 তারিখ। আমরা এর আগের ভিডিওতে কৃষ্ণকথা সুজিত নাই দিয়েছি। আমরা আজকে ভিডিওতে ভিডিও কথাগুলো নিয়ে এসেছি, আপনার পরে পরে আসবে একাদশীর কথা। আপনার একাদশী করবেন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এবং এই দিনে স্বয়ং যে বামন অবতার, ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট বামন অবতার, তিনি বলি মহারাজকে শাস্তি দিয়েছিলেন। হ্যাঁ, এক পাদ, দুই পাদ, ত্রিপাদ। তৃতীয় পাদে কি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? এই বলি মহারাজার মাথার উপরে তার পা স্থাপন করেছিলেন এবং বলি রাজার উপর ভগবান শ্রীকৃষ্ণ খুব সুপ্রসন্ন হয়েছিলেন। আর সেই থেকে তিনি বলিরাজার কাছে বসবাস করবেন বলে তিনি তাকে কথা দিয়েছেন। তাই এত সুন্দর একটা একাদশী আপনারা কিভাবে করবেন? একাদশীটা তিনভাবেই করতে পারেন, সজলা, সফলা, নির্জলা, তাতে কোনো অসুবিধা নেই। যাদের শরীর যেভাবে পারমিট করবে আপনারা সেভাবেই একাদশী করবেন। যারা মাছ, মাংস, ডিম এখনও ছাড়তে পারেননি তারাও একাদশী করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন আপনারা হ্যাঁ নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন। আর একাদশী পালন করলে কি হয়? আস্তে আস্তে দেহটা শুদ্ধি হয়, ভগবানের ভক্তিতে আবদ্ধ হওয়া যায়। তাই একাদশী দিন আপনারা কি করবেন? ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, কলিযুগের যুগোত্তম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন। এবং কি করবেন? আপনার বাড়ির আশেপাশে যদি নিকটস্থ কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকে, সেখানে সংযুক্ত হয়ে অনুকল্প প্রসাদ পাবেন। সামান্য অর্থের বিনিময়ে সেগুলো সংগ্রহ করবেন। আপনার প্রসাদ পেয়েই করুন, অসুবিধা নেই। কারণ শাস্ত্রে বলেছে একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, রবি শস্য, বুট এগুলো সব নিষেধ, সরিষা তেল, সয়াবিন তেল অনেক কিছু নিষেধ। আমরা একাদশী নিয়ে অনেক ভিডিও করি, তাই বারে বারে আমি এই সুজিত প্রভুর এই চ্যানেলটায় আসি, এটা সংক্ষিপ্ত আকারে বিশেষ বিশেষ কথাগুলো।
যারা 3 তারিখ একাদশী করবেন তারা কিন্তু পরের দিন পারণার সময়টা কম পাবেন, আমরা এর আগে দিয়েছি বড় চ্যানেলে। আর যারা 4 তারিখ বৃহস্পতিবার সেপ্টেম্বর মাসের 2025-এ, হ্যাঁ, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী করবেন, তারা পরের দিন 5 তারিখ যে পারণা করবেন অনেকটা সময় আছে, মোটামুটি আপনার 5:30 থেকে 9:30টার মধ্যে। তাই আগে জানতে হবে আপনি পৃথিবীর কোথায় আছেন, কি অবস্থানে আছেন, হ্যাঁ, সেই অবস্থানের স্থান জেনে আপনি যারা 3 তারিখ একাদশী করবেন তারা নিষ্ঠার সাথে পালন করবেন, যারা 4 তারিখ একাদশী করবেন তারাও পালন করবেন আনন্দ সহকারে। এই একাদশী খুব গুরুত্বপূর্ণ। কেন বলছি? যে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে কৃষ্ণপক্ষিয়ায়, আবার এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এসেছেন আমাদের শ্রীমতী রাধারানী, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় আনন্দ দান করেন। কারণ শ্রীমতী রাধারানী ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এক মুহূর্ত অবিচল। যিনি আমাদের বিষ্ণুর লক্ষ্মী, যিনি আমাদের রামের সীতা, তিনি আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণের আপনার রাধারানী। তাই রাধা কৃষ্ণ নয় অভিন্ন, একই দেহ, কিন্তু তারা লীলাবিলাসের জন্য দুটো দেহ ধারণ করে পৃথিবীতে এসছেন এই আমাদের সাধারণ মানুষকে সেটা তাদের মহিমাটা কীর্তন করার জন্য। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বা বাহু থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছিলেন ভক্ত মাতাজিরা, আপনারা তো জানেন। তাই আপনার আনন্দ সহকারে এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ভাদ্র মাসের শুক্লপক্ষে তিথি সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় করুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দ সহকারে আপনার এই একাদশীটা পালন করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনার কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, চোখ রাখুন আমাদের এই Sujit Prabhu চ্যানেলে এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে একাদশী ব্রত কি। এখনও অনেকেই জানে না, হ্যাঁ, এখনও আমরা অন্ধকারে তিমিতে অনেকেই পড়ে আছি। একাদশীর দিনও পঞ্চশস্য খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, মন্ডা মিঠাই খাচ্ছে, এখানে সেখানে খাচ্ছে, উল্টোপাল্টা চলাফেরা করছে। তাই আপনার এই ভিডিওটা শেয়ার মাধ্যমে যদি দুজন একজন একাদশী করতে পারে বা একাদশী করতে উৎসাহ হয়, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একাদশীটা নিষ্ঠার সাথে পালন করুন। Hare krishna.